আসসালামু আলাইকুম। আজ সোমবার সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে বাস ট্যাঙ্কার সংঘর্ষ, নিহত অন্তত বিয়াল্লিশ ওমরা যাত্রী। চৌত্রিশ হাজারের বেশি প্রবাসী ফেরত পাঠালো কুয়েত, প্রশাসনের সতর্কবার্তা। সৌদিতে যাত্রী পরিবহন নিষিদ্ধ, নিয়ম ভাঙলে জরিমানা। বিমানবন্দরে বিপুল পরিমাণ সিগারেট ও নিষিদ্ধ ক্রিম জব্দ, নজরদারি জোরদার। দশ মাসের কন্যাকে রেখে আত্মহত্যা প্রবাসীর স্ত্রী, শোকস্তব্ধ পরিবার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরবে মদিনার কাছে সোমবার ভোরে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। একটি বাসে আগুন ধরে কমপক্ষে বিয়াল্লিশ জন ওমরা যাত্রী নিহত হয়েছেন। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আশেপাশের সড়কে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সৌদি আরবের মদিনার কাছে সোমবার ভোরে একটি যাত্রীবাহী বাস ও ডিজেল ট্যাঙ্কারের সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে বাসটিতে আগুন ধরে গেলে কমপক্ষে বিয়াল্লিশ জন ওমরা যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ওই সময় বাসটি মক্কা থেকে মদিনার পথে যাত্রা করছিল। তেলেঙ্গানা সরকার জানিয়েছে, তারা রিয়াদে ভারতীয় দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি নয়াদিল্লিতে কর্মকর্তাদের দূতাবাসের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখতে নির্দেশ দিয়েছেন। হায়দ্রাবাদের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি জানিয়েছেন, দুর্ঘটনার সময় বাসে বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন এবং সংঘর্ষের সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়। নিহত ও আহতদের সংখ্যা এখনও চূড়ান্তভাবে নিশ্চিত করা যায়নি। তেলেঙ্গানা হজ কমিটির তথ্য অনুযায়ী বাসটিতে বিশ জন নারী ও এগারো শিশু ছিলেন। দুর্ঘটনার সময় যাত্রীরা ঘুমাচ্ছিলেন। ওয়াইসি কেন্দ্রীয় সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন, নিহতদের মরদেহ দ্রুত দেশে ফেরানো এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা হোক। স্থানীয় গণমাধ্যম ও এনডিটিভি এই ঘটনার সম্প্রতি সংবাদ পরিবেশন করেছে।
কুয়েতে চলতি বছরের রেকর্ড সংখ্যক প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশটির কর্তৃপক্ষ নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ নজরদারি ও অভিযান অব্যাহত রাখছে। প্রবাসীদের নিয়ম মেনে চলার বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। কুয়েতে চলতি বছর রেকর্ড সংখ্যক প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা সূত্রের খবর অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে দশ নভেম্বর পর্যন্ত মোট চৌত্রিশ হাজার একশো তেতাল্লিশ জন প্রবাসী নির্বাসিত হয়েছেন। এদের মধ্যে নারী পুরুষ উভয়ই রয়েছেন। শুধু বসবাসের শর্ত ভঙ্গকারীরাই নয়, বরং অপরাধমূলক কর্মকাণ্ড, আইনশৃঙ্খলা বিঘ্নকারী আচরণ, নৈতিক অপরাধ ও প্রশাসনিক বিধি বহির্ভূত কাজে জড়িত ব্যক্তিরাও রয়েছেন। কুয়েত কর্তৃপক্ষ জানিয়েছে, রাষ্ট্রের আইন অমান্য করা বা দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা বিপন্ন করা কোনো আচরণ সহ্য করা হবে না। নির্বাসন কেবল শাস্তিমূলক ব্যবস্থা নয়, এটি দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
ଇଞ୍ଜିନିୟର କାମ କରୁଛନ୍ତି ଏଠି ନାଇଁ? ହଁ, ଆଉ ସବୁ ଅଲ୍। ତାହେଲେ ଆମ ଓଡ଼ିଆ।
প্রবাসীদের বসবাস ও শ্রম আইনের প্রতি আনুগত্য নিশ্চিত করতে কুয়েত সরকার কঠোর নজরদারি ও নিয়মিত অভিযান চালাচ্ছে। প্রশাসন জানিয়েছে, আইন লঙ্ঘনের ঘটনা শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কুয়েত প্রশাসন সব প্রবাসীকে আইন মেনে চলা, ভিসার শর্ত পূরণ এবং দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি সম্মান প্রদানের আহ্বান জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি টিজিএ ব্যক্তিগত গাড়িতে যাত্রী পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। নতুন এই নিয়ম অনুযায়ী আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেশটির নাগরিক সহ সকল প্রবাসীকে আইন মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। সৌদি আরবের ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি টিজিএ এক সপ্তাহ ব্যাপী তল্লাশি অভিযানে ও লাইসেন্সপ্রাপ্ত যাত্রী পরিবহন সেবায় জড়িত থাকার অভিযোগে মোট এক হাজার তিনশো তিরাশি জনকে গ্রেপ্তার করেছে। অভিযানটি শনিবার আট নভেম্বর থেকে শুক্রবার চোদ্দ নভেম্বর পর্যন্ত পরিচালিত হয়। ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি টিজিএ জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে ছয়শো বাষট্টি জন ব্যক্তি তাদের ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে যাত্রী তোলায় যুক্ত ছিলেন আর সাতশো একুশ জন অনুমোদনবিহীনভাবে ব্যক্তিগত গাড়িতে যাত্রী পরিবহন করছিলেন। লঙ্ঘনকারীদের বিরুদ্ধে প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। জরিমানা ও যানবাহন জব্দের শাস্তিও প্রদান করা হয়েছে।
Transport general authority T G A জানিয়েছে, এই অভিযান পরিবহন খাতে প্রতিযোগিতা বৃদ্ধি এবং যাত্রী সেবা ও নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। নতুন ল্যান্ড ট্রান্সপোর্ট আইনের অধীনে বৈধ লাইসেন্স ছাড়া যাত্রী পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। পুনরাবৃত্ত লঙ্ঘনের ক্ষেত্রে সর্বোচ্চ জরিমানা বিশ হাজার সৌদি রিয়াল, জব্দ ষাট দিন যানবাহন, নিলামে বিক্রি এবং প্রবাসীদের জন্য বহিষ্কার সহ অন্যান্য কঠোর শাস্তি প্রযোজ্য।
বিমানবন্দরে নজরদারি জোরদার করা হয়েছে। সম্প্রতি দুবাই থেকে আসা এক যাত্রীর ব্যাগ তল্লাশি করার সময় কাস্টমস ও নিরাপত্তা সংস্থাগুলো বিপুল পরিমাণ সিগারেট এবং আমদানি নিষিদ্ধ ক্রিম জব্দ করেছে। এ ঘটনায় বিমানবন্দরের নিরাপত্তা আরও কড়াকড়ি করা হয়েছে যাতে চোরাচালান রোধ করা যায়।
এটা নাও, ওই যে বস্তাগুলো নাও, সব এগুলো।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা এক যাত্রীর ব্যাগেজ থেকে বিপুল পরিমাণ সিগারেট ও আমদানি নিষিদ্ধ ক্রিম জব্দ করেছে কাস্টমস ও গোয়েন্দা সংস্থা। রোববার সন্ধ্যায় ইউএস বাংলা এয়ারলাইন্সের flight B S three four ফোরের মাধ্যমে চট্টগ্রামে আসা মোহাম্মদ রাকিবুল ইসলামের ব্যাগেজ তল্লাশি করা হয়। তল্লাশির সময় তিনশো ছাব্বিশ কার্টন সিগারেট এবং আটচল্লিশ পিস নিষিদ্ধ ক্রিম উদ্ধার করা হয়। চট্টগ্রাম কাস্টমস বিভাগ জানিয়েছে, জব্দকৃত সিগারেট থেকে সরকারের রাজস্ব আয়ের পরিমাণ এগারো লাখ একচল্লিশ হাজার টাকা। উদ্ধারকৃত পণ্য ডিউটি মনিটরিং মূল্যে জব্দ করা হয়েছে এবং বর্তমানে এগুলো চট্টগ্রাম কাস্টমস হাউসের হেফাজতে রাখা হয়েছে। প্রথমবারের মতো এমন অপরাধে অভিযুক্ত হওয়ায় রাকিবুল ইসলামকে মুচলেখা নিয়ে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। তবে ভবিষ্যতে একই ধরনের অপরাধ করলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিমানবন্দর প্রশাসন জানিয়েছে, যাত্রী নিরাপত্তা ও সরকারের রাজস্ব সুরক্ষার স্বার্থে চোরাচালান ও অনিয়ম প্রতিরোধে নজরদারি আরও জোরদার করা হয়েছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নবাবগঞ্জে এক মা নিজের দশ মাসের কন্যাকে রেখে আত্মহত্যা করেছেন। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে। প্রাথমিক তদন্ত শুরু করা হয়েছে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
নবাবগঞ্জে এক মা হারালেন প্রাণের কোলের আলো। স্বামী ও শ্বশুরবাড়ির নির্যাতনের শিকার হয়ে প্রাণত্যাগ করলেন তিথি রায়। শুক্রবার দুপুরে তিনি নবাবগঞ্জের যন্ত্রাইল ইউনিয়নের হরিশকুল গ্রামে দশ মাসের কন্যা সন্তানকে রেখে জীবনের পথ থেকে বিদায় নেন। পরিবার জানান, স্বামী সুশান্ত বারৈ বিদেশে যাওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড়ের চাপ দিতে গিয়ে নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতন করতেন।
নিহতের বাবা অখিল রায় বলেন, বিয়ের পর সুশান্ত দুবাই প্রবাসী ছিলেন। সম্প্রতি দেশে ফিরে আবার বিদেশে যাওয়ার জন্য পরিবারের কাছে বড় অঙ্কের টাকা দাবি করেন। আর্থিক অসচ্ছলতার কারণে দিতে না পারায় তিথিকে অবিরাম নির্যাতন করা হয়। সহ্য করতে না পেরে মা তিথি শেষ আশ্রয় হিসেবে আত্মহত্যার পথ বেছে নেন। ঘটনার পর অখিল রায় মেয়ের স্বামী সুশান্ত, শ্বশুর যাবৎ বারৈ, শাশুড়ি ভালোবাসা বারৈ এবং রজন্তী বিশ্বাসকে আসামি করে থানায় মামলা করেছেন। পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে বাস ট্যাঙ্কার সংঘর্ষ, নিহত অন্তত বিয়াল্লিশ ওমরা যাত্রী। চৌত্রিশ হাজারের বেশি প্রবাসী ফেরত পাঠালো কুয়েত, প্রশাসনের সতর্কবার্তা। সৌদিতে যাত্রী পরিবহন নিষিদ্ধ, নিয়ম ভাঙলে জরিমানা। বিমানবন্দরে বিপুল পরিমাণ সিগারেট ও নিষিদ্ধ ক্রিম জব্দ, নজরদারি জোরদার। দশ মাসের কন্যাকে রেখে আত্মহত্যা প্রবাসীর স্ত্রী, শোকস্তব্ধ পরিবার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।